যেটা দিছে বাস্তবায়নের রূপরেখা, সেখানে কে করবে এটা বলছে যে ইয়া করবে, মানে সরকার সিদ্ধান্ত নেবে কে ঘোষণা করবে। দেখেন, আমরা রাজনৈতিক দলগুলো সমস্ত এখতিয়ার, মানে আমরা ঐক্যমত্য কমিশনকে কিভাবে মান্য করলাম, তারা যখন বলছে তখন রাত 2টায় ডাকতেছে, 2টায় গিয়ে আমরা হাজির হলাম। তো সেই ঐক্যমত্য কমিশন কেন স্পষ্ট করে বলে দেবে না যে এটা অমুকে দিচ্ছেন? এবারে ছাড়তেছেন কাদের কাছে? বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের উপরে। আমরা সেই সরকারের প্রতি সম্মান রেখেই বলি, গত লন্ডন বৈঠকের পরে এই সরকারকে আর খুব বেশি মানে আমরাও তো আস্থায় নিতে পারছি না। যেসব জায়গায় বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, এই সরকার লন্ডন বৈঠকের পরে এখন সেই নোট অফ ডিসেন্টের বাইরে গিয়ে, বিএনপি চিন্তার বাইরে গিয়ে একটা কিছু করবে, সেটা আমার মনে হয় পারবে না। আর বিএনপির চিন্তার বাইরে যাওয়া লাগবে কেন? কারণ রাজনৈতিক প্যারাডাইম বা রাজনৈতিক বন্দোবস্তের দিক থেকে বিএনপি পুরনো প্যারাডাইমে, পুরনো বন্দোবস্তে। ফলে বিএনপিকে সন্তুষ্ট রেখে বিএনপির কথা মেনে যদি সংবিধান সংস্কার করতে হয়, জুলাই সনদ বাস্তবায়ন করতে হয়, তাহলে যে আশঙ্কা সবাই মানে অনুভব করছেন, সেরকম আশঙ্কা আমরা অনুভব করি। আবার পরে হয়তো রাজনৈতিক একটা ঝামেলা, একটা আইনি একটা ঝামেলায় আমাদের সবগুলো সংস্কার বাতিল হয়ে যেতে পারে। তো সেখান থেকে উঠে আসার জন্য রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনো আলোচনা চলতেছে, চলুক, এবং কোনো অবস্থাতেই জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন এই সরকারের আমলে এবং গণ অভ্যুত্থানের ফলে বাস্তবায়ন নিশ্চিত না করে আমার মনে হয় সামনের দিকে আগানো ঠিক হবে না। এটা আর কি। আল্লাহ তৌফিক দান করুক। আমার।